Good evening friends, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন। যেন মুখস্থ বলার মতন বলছি, তাই তো? ওটা অভ্যেস হয়ে গেছে ভাই, রোজ বলতে বলতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা মুখস্থ, হুম মুখস্থ মতন বলে যেতে হয়। কিছু জিনিস দেখবে জীবনে না পাল্টানো যায় না, চেষ্টা করলেও ইচ্ছা থাকলেও কোনো এক সময় আবার সেই একই জায়গায় পৌঁছে যেতে হয়। কোনো সময় মনে করি যে এটা কি করছি, একটুখানি চেঞ্জ করি কিছু, অন্তত ইন্ট্রোটা একটু চেঞ্জ করি, মধ্যে মধ্যে করি, তারপর আবার নিজের অজান্তেই সেই একই জায়গায় একই গতে ফিরে আসি। ঠিক তেমনি আজকেও সেই একই গতে ও একই গতকে অনুসরণ করে আমি তোমাদের সাথে কথা বললাম। তো চলো এবার কন্টেন্টে ঢুকে যায়। কতক্ষণ আর গদ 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 করবো, বেশি গদ গদ করলে তো আবার সব কিছু গদগতানি তো ভুলেই যাবো হয়তো। যা বলতে এসেছি সারাদিন ধরে যে সংগ্রহ করেছি নিজের সঞ্চিত ধন, এটা তো কন্ট্রোভার্সি মানে তো নিজেরাই তৈরি করি, যা দেখি ভিডিও টু ভিডিও, এবং একজনের ভিডিও দেখলেই তো সম্ভব হয় না, সেটা পাঁচজনেরটা দেখতে হয় আগে পরে সব কিছু। এটা আমার কাছে, এটা আমার মত, দেখে তারপর আসতে হয়। তাই এত কিছু পরিশ্রম করার পর যদি পণ্ডশ্রম হয়ে যায় তাহলে কি করে হবে বলো তো বন্ধুরা? তো যাই হোক, ফিরে যায় কন্টেন্টে। কন্ট্রোভার্সি জোনটা চিরকালই একটু ঘ্যাঁটা ম্যাটা ব্যাপার। ওই টিনু সুন্দরীর যখন রান্নাবান্না হতো, ওই ধরো যে একটা পা পাঁচ মিশালি তরকারি হয় না আমরা বলি, সেটাকে টিনু বলতো ঘ্যাঁটা ম্যাটা, তারপরে ছেঁড়া বেড়া এরকম বলতো। আসলে ছেলে মানুষ তো, ছেলে মানুষদের মাথায় অনেক এই টাইপের ভাষা আসে, বা অনেকের আসে এটা, যে যেটা বলে শান্তি পায়। তো আজকে টিনু কন্টেন্ট কিনা বলতে পারছি না, তবে শুনলেই বুঝতে পারবে। আজকে মনে হচ্ছে আমার যে কন্টেন্ট যাকে করব তার মধ্যে তো টিনু অবশ্যই আছে, তার মধ্যে তো সু অবশ্যই আছে, এবং তার মধ্যে বাবারে বাবা কে আছে গেস করো তো, কে আছে? কে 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 কেন রে, কেন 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 কে কে কেন রে কেন, বুঝতে বোঝাতে পারলাম কে আছে? <laughs> নিশ্চয়ই বুঝতে পারছো, ডাস্টবিন। বাপরে বাপ, ভূতের মুখে রাম নাম, ভূতের মুখে রাম নাম বন্ধুরা তোমরা শুনেছো কখনো? এখনো পর্যন্ত শুনতে পাওনি? ওয়াইটিতে এসে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছ। অবশ্যই কলিযুগে এখন চারিদিকে সমাজে যা হচ্ছে সবটাই মোটামুটি ভূতের মুখে রাম নামের মতোই ঘটনা ঘটছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি জোনে ভূতের মুখে রাম নাম যদি না হয় তাহলে তো কন্ট্রোভার্সি জোনটাই বৃথা হয়ে যাবে, তাই না বন্ধুরা?
বৃথা তো হবেই। আমি সারাদিন পরিশ্রম করে যদি রামনামই না করতে পারলাম ভূত হয়ে, তাহলে আমি কি করলাম এতদিন ধরে, এত বছর ধরে খেটে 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 আমি কি করলাম, কি সঞ্চয় করলাম আমি এখান থেকে? নট সঞ্চয়, আমি সঞ্চয়ের কথা বলেছি, কি সঞ্চয় করলাম? সেই সেই যেটা করেছি সেটাই আমি আওড়াচ্ছি, উগরাচ্ছি, আওড়াচ্ছি না উগরাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, অবাক লাগছে টিনুকে নিয়ে যখন সু, আজকে সু তোমার কিছু বলতে বাধ্য হলাম, কিছু মাইন্ড করো না, আর করলে করবে তোমার ভাষায় বা ডাস্টবিনের ভাষায় করলে করবে, I don't care, তাই না? তো করলে করবে, কোনো ব্যাপার না। কেন ভিডিও টু ভিডিও দেখছি, যদি কাউরির ভালো বলতে পারি তা মন্দটা কেন বলতে পারবো না তোমাদের ভাষায়, আমার আমার ভাষায় নয়, তোমাদের ভাষায় বোঝাতে পারলাম, তোমার তোমার আর ডাস্টবিনের ভাষায় ভালোটা ভালো যদি বলতে পারি, মন্দটা কেন মন্দ বলতে পারবো না, তাই তো বলতে বাধ্য হলাম, কিছু করার নেই। রয়ে শয়ে রয়ে শয়ে ভাবছি হচ্ছেটা কি, হচ্ছেটা কি, হচ্ছেটা কি, কি হচ্ছে, কি বলতে চাইছে, কি করতে চাইছে। তারপরে বুঝলাম ও মা, এখানে আবার কি বলবে, কি শুনবে, কি করবে। আপনি বাঁচলে বাপের নাম, নিজের ভিউজের জন্য আমি সব করতে পারি এখানে। হ্যাঁ, তোমরা তোমাকে গাছেও তুলে দিতে পারি, ও তোমাকে এক ধাক্কায় নিচে ফেলতে পারি গাছ নাড়িয়ে। এটা এটা ক্লিয়ার হয়ে গেছে, সেই জন্যই বলতে বাধ্য হলাম যে আজকে বলছি, মাইন্ড করলে মাইন্ড করবে, যার যা মনে করার করতেই পারো, কিন্তু আমার কিছু আর যাই আসে না, কারণ আমিও যা মনে করছি তাই বলছি। ওকে, ক্লিয়ার করতে পারলাম। তো এই নিয়ে আবার হবে, নিজেদের লোকরা বলছে, নিজেদের লোকরা বলছে, ভাই কন্ট্রোভার্সির জন্য কেউ নিজেদের না, কেউ নিজেদের না। হ্যাঁ, এক গ্রুপ হতে পারি না, গ্রুপের কোনো ধার ধারি না, কারণ আমি বলেছি, আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমাদের ভালোবাসা মানে এখানে তো ভালোবাসা ক্যাঁতাই আগুন, যাই হোক। তো আমরা যখন টিনুর পক্ষ হয়ে কথা বলছি সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলেছিলাম, আমরা বলেছিলাম, আমি বলেছিলাম, আমার ভিডিও যখন আমার কথাই বলি, আমি বলেছিলাম যে আর যাই হোক সাইকো বাহিনীর মতন আমাদের এরকম নষ্টামি নেই, একে ওকে তাকে নিজেদের মধ্যে নিজেদের খেয়েও কি নষ্টামি নেই, তাই তো সেটা বলেছিলাম এবং সেটা জোর গলায় বলছি। কিন্তু আজকে আজকে যখন বললাম অনেকেই ভেবে নেবে এই তো বলতে বসেছে, কিছুই বুঝতে পারোনি কি বলতে যাচ্ছি, কিচ্ছু বুঝতে পারোনি, কিচ্ছু না। আমি বলতে যাচ্ছি, এবার বলি শোনো। হ্যাঁ সু, তুমি যখন টিনুর ভালো শুভাকাঙ্ক্ষী ছিলে, তোমার সাথে টিনুর সাথে নিশ্চয়ই ফোনে কথা হতো, নিশ্চয়ই হতো, বা কোনোভাবে যোগাযোগ হতো, আমি তো জানি না কীভাবে যোগাযোগ হতো, আমার জানার প্রশ্ন ওঠে না, বা আমার কোনো রকম ইচ্ছাও নেই কাউকে নিয়ে কিছু জানার। তো আমি যা ভিডিওতে পাই তাই নিয়েই আমি কন্টেন্ট করি, এতেই আমি খুশি গো, অল্পতেই আমি খুশি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলি, যখন তুমি টিনু শুভাকাঙ্ক্ষী, তুমি টিনুর হয়ে অনেক সাপোর্ট করেছো, অনেক সাপোর্ট করেছো, শুধু তুমি বলবো না, এখানে অনেকেই আমরা করেছি, ইভেন এখনও পর্যন্ত করে যাচ্ছে। ভীষণ বড় সাপোর্টার সে, ভীষণ বড় সাপোর্টার টিনুর। আমি তো মনে করি টিনুকে নিয়ে সাপোর্ট করার মধ্যে সব থেকে বড় সেই, এক নম্বর জায়গায় সেই আছে, তাকেই বলি, সেই আমার চোখে সে। সুতরাং কে তোমরা প্রশ্ন করো না, আন্দাজ করো, গেস করো, পেয়ে যাবে কার কথা বলছি। এবং তারপরে অনেকেই আমরা টিনুকে ভালোবাসি, অনেকেই। এবার আবার বলছি টিনুকে ভালোবাসি বল বলার ভুল হলো, মানে টিনুকে, টিনুর পক্ষ নিয়ে কথা বলি, অনেক অনেক আছি। তো এটাই তো স্বাভাবিক না, কেউ বেচুর পক্ষ নিয়ে যেমন অনেক বলছে, তেমনি আমরা টিনুর পক্ষ নিয়ে বলি, এটাই কোনো দোষগুণের বিচার হয় না, যার যার ভালো লাগার ব্যাপার। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সু তো একা শুভাকাঙ্ক্ষী ছিল, ভীষণভাবে ভীষণভাবে হলায় গলায় একটা সম্পর্ক ছিল, মনে করি মনে করি গেস করছি আমি, ছিল। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সু যখন বিপরীত কথা বলছে, ঘুরে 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 দাঁড়িয়ে কথা বলছে যে আমি যা দেখবো তাই বলবো, অবশ্যই সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, শুধু তোমাদের পার্টিকুলার কোনো মানুষের জন্য নয়, সবার ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু ভাই এখানে তো কথা কিছু থেকেই যাচ্ছে, থেকেই যাচ্ছে। টিনুর মঙ্গল কি কেউ সহ্য করতে পারছো না? হ্যাঁ, টিনু যখন নিজে ঘুরে দাঁড়িয়েছে, একটা মেয়ে, তার পায়ের তলায় মাটি ছিল না, হ্যাঁ বাপের বাড়ি ছিল, কিন্তু বাপের বাড়ির পরিস্থিতি ঠিক ছিল না, কারণ ছিল না তার বাপের বাড়ির আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, বাবার একার চাকরি ছিল, তখন দাদাও কিছু করতো না। হ্যাঁ অবশ্যই মানে দাদাও কিছু করা মানে এখন দা ওর দাদা যে রূপে কাজ করছে বিবাহিত বিয়ের পরে, কিন্তু তখন সেইভাবে ছিল না, এটা খুব স্বাভাবিক। এবং বাবার একার ওপরে চাপ ছিল, ওর বাবা নিশ্চয়ই মুকেশ আম্বানি নয়। তোমাদের বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না, আমাদের সাধারণ মধ্যবিত্ত আমরা। সুতরাং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে টিনুর পক্ষে বাপের বাড়িতে গিয়ে থাকাটা খুব অসুবিধা হচ্ছিল। এবং দাদার বিয়ের আগে আগে পরে ঘটনাটাই দাদাও অবজেকশান দিয়েছিল, দাদা অনেক আগেই দিয়েছিল, সম্পর্ক মানিয়ে নে মানিয়ে নে, এখানেই থাক, ভাঙিস না, এই ধরনের কথাবার্তা বলেছিল। তো সেই কথাটা আজকে বড় কথা নয়, আজকে পয়েন্ট হচ্ছে আমার, যখন তুমি টিনুর পক্ষ নিয়ে কথা বলছিলে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তুমি টিনুর আমাদের থেকেও বেশি জানো, তুমি এটুকু আমরা সবাই জানি, সেটুকু আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না, কেউ তো ঘাসে মুখ দিয়ে চলি না, হাজার হলেও সবাই দুটো করে ভাত অন্তত খায়। তো সেই কাজ জায়গায় দাঁড়িয়ে বলি ছিলে, হঠাৎ কি হলো টিনুর বিপক্ষে চলে যাচ্ছ, এবং এরকম তুমি ম্যান্ডিরও গিয়েছিলে, ম্যান্ডির কি হয়েছে আমার জানার দরকার নেই, কেন আমি ম্যান্ডিকে নিয়ে খুব একটা ভিডিও করিনি, আমার কোনো ইন্টারেস্ট নেই ম্যান্ডির ব্যাপারে। তাহলে তো সবাইকে নিয়ে করতে হয়, আমার যাকে যাকে নিয়ে ইন্টারেস্ট নেই আমি তাদের নিয়ে ভিডিও করা পছন্দই করি না। একটা দুটো হয়তো কালে ভদ্রে করি, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু এর বাইরে আমি করা পছন্দ করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলি, তুমিও তো ছিলে, তাহলে আজকে কি বিপক্ষে যাওয়ার এত সিদ্ধান্ত, মানে সিদ্ধান্ত নয়, তুমি একদম সরাসরি বলছো আমি যা দেখছি তাই বলছি, ওটা ফোকলাই ছিল, হ্যাঁ ওটা ফোকলা ছিল, জোর দিয়ে বলছো। ভাই তুমি কি ওর পাশে দাঁড়িয়েছিলে নাকি তখন? আমার তো মনে হচ্ছে তোমার কথাবার্তা শুনে যে তোমার মাথাটা নিশ্চয়ই কিঞ্চিত এদিক ওদিক হয়েছে। স্ট্যান্ড পয়েন্ট আমি কালকে বলছিলাম, কাউরিরই স্ট্যান্ড পয়েন্ট হেলে না, কিন্তু দেখছি স্ট্যান্ড পয়েন্টের কথা আমি এখানে তুলবো না। কিন্তু ভাই হচ্ছেটা কি বলতো? হ্যাঁ, যদি এদিক ওদিকে করার ইচ্ছা থাকে তাহলে সাইকো বাহিনীর সাথে তোমার কি তফাৎ থাকলো? তো এখানে দাঁড়িয়ে আবার একটা কথা বলতে বাধ্য হচ্ছি, ডাস্টবিনের মুখে তোমার সুখ্যাতি, আবার তোমার মুখে ডাস্টবিনের সুখ্যাতি, হচ্ছেটা কি? ভেতরে ভেতরে কোনো কেস কাচারির কেস কামারির ব্যাপার চলছে নাকি যে একে অপরকে চাটতে শুরু করলে? দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার আগে তোমরা এসছো, তোমাদের থেকেও তো কিছু শেখার আছে না? সেই শিখে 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 আজকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি যে ডাস্টবিন বন্ধুরা, ডাস্টবিন হ্যাঁ ওয়েলকামকে চাটছে, ভালো কথা বলছে, welcome ডাস্টবিনের হয়ে ভালো কথা বলছে, ডাস্টবিন ওদের সংসারে ঢুকে কিচ্ছু ক্ষতি হয়নি, ওরা দুজন দুজনকে মানতে পারতো না, তোমরা সবাই শুনেছো ভিডিওগুলো, মানতে পারতো না, ওদের কোনো ছাড়াছাড়ি হওয়ারই ছিল, এই কথা বলছে welcome ডাস্টবিনের পক্ষ নিয়ে। ভাবো, আর একদিন এই ওয়েলকামই বলেছিল যে তোর জন্য হয়েছে, তুই যদি না থাকতিস তাহলে ওদের অনেক আগে মিলমিশ হতো। কোথায় গেল ভাই? হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো সবাইকে, বুঝতে পারলাম? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কেমন যেন একটু অবাক লাগছে জানো তো, কারণ এগুলো আশা করিনি বললে ভুল হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই বহুরূপী, আমরা বহুরূপী, বোঝাতে পারছি? जिंदगी एक नाटक है, हम नाटक में काम करते हैं। তাহলে গানটা এক দু লাইন গেয়ে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। जिंदगी एक नाटक है, हम नाटक में काम करते हैं, पर्दा उठते हैं पर्दा गिरते हैं, सबको सलाम करते हैं, हम नाटक में काम करते हैं, जिंदगी एक নাটক है। গলার জন্য পারলাম না ভালো করে, নাহলে আরো সুন্দর করে গাইতে পারতাম, এটুকু নিজের উপর ভরসা আছে। তো যাই হোক, ফিরে আসি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যখন তুমি এ ধরনের কথা বলছো, ডাস্টবিনকে নিয়ে যে ওর জন্য কিছু হয়নি, এখানে ওকে দোষ দিয়ে লাভ নেই, ও তোর ভিউজ কামাতে গেছে, ওর মানে এক কথায় ও চ্যানেলে গ্রো করতে গেছে, নিজের স্বার্থে গেছে। অবশ্যই দালাল যখন নিজের স্বার্থেই তো গেছে, ওকে ডেকেছে তাই গেছে, সবটাই বুঝলাম, আমরা সবাই সব জানি। কিন্তু ভাই এই কথাটা বলতে অসুবিধা, শুনতে অসুবিধা লাগছে। এই দুদিন আগে এই কথা, দুদিন পরে এই কথা। হ্যাঁ বন্ধুরা, এটা যে কন্ট্রোভার্সি জোন, এখানে এরমই হয়। আজকে সকালবেলায় দেখলাম সূর্য উঠেছে, কাল রাত্রির বেলায় দেখছি আকাশে সূর্য ঘুরপাক খাচ্ছে। সেটা কিন্তু আমার চোখের ভুল, প্রকৃতিমা কিন্তু সে নিয়ম করবে না। এইসব নিয়ম, এইসব নোংরামি আমরা ছাড়া কেউ করি না পৃথিবীতে। আর মানুষ হচ্ছে সবচেয়ে খতরনাক প্রাণী, বোঝাতে পারলাম? হাজার পৃথিবীতে যত প্রাণী আছে তার থেকে সবচেয়ে খতরনাক প্রাণী হচ্ছে মানুষ। তাদের মতন বহুরূপী, তাদের মতন গিরগিটি আর কেউ কোথাও নেই। বোঝাতে পারলাম? তাদের মতন বিশ্বাসঘাতক, তাদের মতন স্বার্থপর, নিজের ছাড়া অন্যের কাউকে বুঝি না। আমি আজকে তুললাম, কালকে ফেলে দিলাম, কেন? নিজের স্বার্থে। সুতরাং ডাস্টবিন আর সুর, এই যে ব্যাপার, ওর ওদিকে খেকি রিম হয়ে গেল খ্যাকশিয়ালের থেকে। রিম রিম ঝিমকে গীত সাবন গায়ে, হায় ভিগি ভিগি রাত মে, कि रिम झिम के गीत सावन गाए, हाय भीगी भीगी रात में। বোঝাতে পারলাম? রিম ঘোড়ার ডিম, বোঝাতে পারছি? ভেতরে ভেতরে আবার কলকবজা নড়ছে। এই দুদিন আগে নড়েছিল ডেবি, রিম, ডাস্টবিন, ওদিকে সমাজসেবিকা, পুরো কলকবজা নড়ে গিয়েছিল। আবার এখন নড়তে শুরু হলো। তার মধ্যেই কলকবজার মধ্যে আমাদের প্রবেশ করবে, ভাবতে পারিনি, ভাবতে পারিনি। এটা কি দেখছি? এটা কি দেখছি আজকে কন্ট্রোভার্সি জোনে? কি দেখছি? যা দেখবো তাই সত্যি বলবো, তাহলে তো একই কথা আমিও বলতে পারি, আমরা সবাই বলতে পারি, যা দেখবো যা শুনবো তাই সত্যি, ঠিক বলবো, সত্যের পথে আছি, তাই তো। কিন্তু ভাই নিজ মানুষ তো, একটা তো বিবেক বলে কিছু আছে। বড্ড অসম্মান না, মানে বড্ড ধিক্কার জানাতে ইচ্ছা করছে যে এ কি, এ কি ডাস্টবিনকে ছাড়তে হলো, শেষে ছাঁটার আর কাউকে পাওয়া যাচ্ছে না, গেল না। ডাস্টবিনের মুখে শুয়ের সুনাম।
যে ডাস্টবিন কিছুদিন আগে সুয়ের হাজব্যান্ডকে রাস্তায় ফেলে চটকে দেবে, ঘেটে দেবে, বালিশে মুখ চেপে ধরবে, রেল লাইনে হ্যান ত্যান হবে, হাজার একটা হাজার একটা নোংরামি, একটা ভিডিও নয়, দিনের পর দিন ভিডিও নেমেছে গোষ্ঠীশুদ্ধ সবাইকে নিয়ে। আজকে বলতে বসছে দালাল এইগুলো একদম ঠিক বলেছে টিনের হয়ে। কেন ভাই? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি টিনুর এই টিনুর এই মানে কি বলবো, টিনুর এই সাফল্য তোমরা মানতে পারছো না ভাই। ঝেড়ে কাশো না ভাই, একটু ঝেড়ে কাশো না। জানো তো একটা মেয়ে মেয়ের শত্রু, এটা তো বোঝো তোমরা সবাই, মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু। হ্যাঁ, তাহলে শাশুড়ি বৌমার এত ঝগড়া খেউর কেন হয় বাড়িতে? ননদ বৌদির এত খেউর কেন হয় বাড়িতে? পাঁচটা পাড়ায় পা ছেলে মিশুক আর পাঁচটা পাড়ায় মেয়ে মিশুক, দেখবে খেউ খেউরামি কিন্তু মেয়েদের মধ্যে হচ্ছে, খেউরামি হচ্ছে, বোঝাতে পারলাম? সুতরাং মেয়েরাই কিন্তু মেয়েদের সব থেকে বড় শত্রু। যতই বলি যতই বলি বাবা, সব থেকে বড় শত্রু। তাহলে আজকে তো বড্ড দৃষ্টিকটু লাগছে এইসব বিষয়গুলো। ডাস্টবিনের মুখে শুয়ের সুনাম। দালাল একদম ঠিক বলেছে, হ্যাঁ দালাল ঠিক বলেছে। তোকে রিমও বলছে যে মানে রিম না, খেকি খেকি ফর্টি নাইন, আমি তো ফর্টি নাইন বলে শান্তি পাই, ওকে ডাস্টবিন বলে শান্তি পাই। আর তাই বলবো, তাই জিন্দেগি ভোর বলবো, যতদিন কন্ট্রোভার্সি জোর আছে ও বলবোই বলবো, কিছু করার নেই। কী রে ফর্টি নাইন, সব তো বেরিয়ে গেল রে, সব তো বেরিয়ে গেল। ছি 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 ছি, আরে মানে তোর হাজব্যান্ডের তোকে মানিব্যাগে কিছু পয়সা টয়সা দেয় না নাকি? কি ব্যাপার বলতো? চুপি চুপি বলিস কেউ যাতে শুনতে না পায়। কিচ্ছু দেয় না, তারপরে তুই ইউটিউবে ইনকাম করে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ফর্টি নাইন চাইতে হলো তোকে অন্যের কাছে, কি রে অন্যের কাছে ফর্টি নাইন চাই, তারপরে বেরিয়ে রিচার্জ করতে হলো, তোর নেট ফুরিয়ে গিয়েছিল, তারপরে তো হাজার একটা কথা বেরিয়ে গেল, তুই কী কী বলেছিস, কী কী করেছিস, কোথায় কোথায় গেছিস, কী কী দেখিয়েছিস, সবই তো বেরিয়ে গেল। হ্যাঁ রে মুখলা লুকোবি কোথায়? একটু ভাবিস, একটু ভাবিস, ভাবিস এসব বিষয়গুলো, তারপরে না হয় ফটর ফটর ফটফট করতে বসিস তোরা। তোদের কোনো চামড়া নেই রে, শুধু টিনের না, ডাস্টবিন তো বলছিস, টিনের গন্ডারের চামড়া রাখ। তোর কি রে ভাই, তোর কি? তোর তো ছেলে মেয়ে কত বড়, ছেলে তো আবার বিয়ে থা হয়ে গেছে ঘর জামাই। তোর কি রে ভাই, গন্ডারের চামড়া না তো কিসের চামড়া? আর এই ফর্টি নাইনের কিসের চামড়া তোদের, যে তোদের লোকের বাড়িতে গিয়ে এইভাবে পাত পেরে বসতে হয়, তোদের লোকের কাছে টাকা নিয়ে রিচার্জ করতে হয়? কি রে কিসের চামড়া? টিনের নয় গন্ডারের চামড়া তোদের। তোরা জ্বলছিস জ্বলছিস আর মানে জ্বলে পুড়ে মরছিস, যার জন্যই তোদের হলাই গলাই আবার সে এক নোংরামি চলছে টিনের বিপক্ষে যাওয়ার। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, টিন এগুলোকে পাত্তা দেয় না, টিনু এগুলোকে পাত্তাই দেয় না। আর সেইটাই জানি উচিত শব্দ তোদেরকে, তোদের মতন ডাস্টবিনকে জেরে ফেলে দেওয়া। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আর অবাক হচ্ছি, শুয়ের মুখে ডাস্টবিনের সুখ্যাতি, আর ডাস্টবিনের মুখে শুয়ের সুখ্যাতি, আবার ওদিকে খেকি ফর্টি নাইনের মুখে শুয়ের সুখ্যাতি। ওদের বন্ধু তো থাকতেই পারে, ওদের আলাদা কন্টেন্ট, ওর জায়গায় ঠিক আছে, ওর জায়গায় ঠিক আছে, তাহলে কোথায় ঘেটে ঘ হচ্ছে ভাই? তোরা যদি তোদের সবার জায়গায় ঠিক থাকিস তাহলে ঘেটে ঘ কোথায় হচ্ছে? তোরা নিজেরাই চিন্তা কর না ঘেটে ঘ কোথায় করছিস তোরা। তোরাও তো কন্ট্রোভার্সি করছিস, তাই না? আর সেই ক্যামেরা খুলে ভিডিও করছিস, সবাই দেখতে পাচ্ছি। তাহলে টিনেরটা যদি এত দোষ হয় তাহলে তোদেরটা কি রে ভাই? তোদেরটা কি? হ্যাঁ, তোদেরটা কি হলো একটু বলিস? যে টিন, এই যে সু, এই যে কি বলবো, শুয়ের দিদি, শুয়ের দিদি নাম বলবো না, আর ওই বাজে নামটাও বলবো না যেটা ডাস্টবিন বলছে, এত হলাই গলাই ভাব, সব জায়গায় যাচ্ছে, রাত দুপুরে বাড়ি চলে যাচ্ছে, দিন দুপুরে ম্যান্ডির বাড়ি যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, উঠছে বসছে। সেই দিনকে গেল সেই দিদির বাড়ি, তারপরে তো সবই দেখেছি, সবই জানি। তো যাই হোক, তাহলে হঠাৎ সেই বা কেন শুয়ের নিন্দে করছে, আর ডাস্টবিনই বা তার কেন নিন্দে করছে? ফোন করে ফোন রিসিভ না করা এটা অনেকের অভ্যাস। কেউ কাউকে ফোন করলে ফোন রিসিভ না না করা ধরা, এটা অনেকের অভ্যাস। এই অভ্যাসের সাথে আমিও পরিচিত আছি। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আমি ফোন ধরিনি বলে আমি খারাপ হয়ে গেলাম, এটা আবার মানতে পারছি না। কারণ ফোন, আমি হয়তো সেই সময় খুব ব্যস্ত ছিলাম, যার জন্যই ধরিনি। আর ফোন ধরলেই যে আমি বিরাট ভালো হয়ে গেলাম, না ধরলেই খারাপ হলাম, এই জায়গাটা আমি মানতে পারছি না। ফোন ধরাটা কোনো ম্যাটার করে না। একবার ফোন করা হলো বা দুবার হলো, তারপরে যখন বুঝলাম যে হয়তো কোনো কাজে ব্যস্ত, থেপে চেপে গেলাম। আর যদি সত্যি কোনো প্রয়োজন থাকে তাহলে আবার করা যাবে। তখনও যদি না ধরে তখন বুঝে যেতে হবে যে একে ফোন করার কোনো মানেই হয় না, নিজেকে খেলো করা। সুতরাং সেই জায়গায় সেই অধ্যায়ে নামবই না, যাবই না। বুঝতে পারলাম তো বন্ধুরা? ফিরে আসি। একটু অবাক লাগছে, ডাস্টবিন চাটছে ওয়েলকামকে, আর welcome চাটছে ডাস্টবিনকে।
Welcome চাটছে খেকিকে, ফর্টি নাইনকে, খেকি চাটছে ওয়েলকামকে। এবার তোমরা বুঝে নাও কোথাকার খেলা কোথায় যেতে চলেছে। শুধু বলি শুধু বলি টিনু যেরম ছিলে সেরম আছো, সেরমই থাকবে। তোমার সন্তান, তুমি মা, তুমি ভূমিষ্ঠ করেছো, তুমি পৃথিবীতে ওকে আর সূর্যের আলো দেখিয়েছো, চন্দ্র দেখিয়েছো, তুমি মানুষ চিনতে শিখিয়েছো, তুমি মা। ও মা বলে আগে ডেকেছে সবার আগে। সুতরাং তুমি যখন ওর কাছে সব, একটা মা যখন পৃথিবীর তার সন্তানের কাছে সবচেয়ে বড় সম্পদ, সেই জায়গা থেকে নিশ্চয়ই তো বিরাট একটা সমস্যার জন্য আজকে এই জায়গায় আসতে হলো। তো ঠিক আছে, তুমি নিজের পায়ে দাঁড়াও, তোমার ফোকলা থাকুক কি তোমার কে থাকুক, তোমার কিচ্ছু যায় আসে না। আর তোমার ফোকলা নেই, শুনছি এখন নেই, তোমার থাকলেই বাকি না থাকলেই বাকি, এতে কাউরির কিচ্ছু যায় আসে না, কাউরির কিচ্ছু যায় আসে না। কন্ট্রোভার্সি করছে যে দেখছে, বুঝছে তোমার আছে, তোমার আছে, যে বুঝছে নেই নেই, মিটে গেল। এর বেশি এইসব নিয়ে তুমি মাথা ঘামিয়ে তোমার কেরিয়ার ধ্বংস করো না। দুনিয়া যায় ভাঁড়মে, তুমি তোমার জায়গায় ঠিক থাকো এবং পায়ের তলায় মাটি শক্ত করো। তার তোমার কৃষাণুকে মানুষ করার, যেহেতু তুমি মা, তোমার তো দায়িত্ব বর্তায়, তাই না? অবশ্যই তুমি পালন করবে সেটা, অবশ্যই তোমাকে তুমি পালন, আমি করতে হবে বলবো না, আমি কোনো প্রেশার ক্রিয়েট করার কেউ না, অবশ্যই তুমি পালন করবে, এটুকু নিশ্চয়ই তোমার থেকে আশাও করি না। তবে হ্যাঁ, একটু তো নিশ্চয়ই তোমার মধ্যে বিবেক বাঁধবে না, বিবেকে জাগবে না যে ওটা আমার সন্তান, যে যাই বলে বলুক, ওটা তো আমারই সন্তান, ওকে ধুয়ে তো ওকে কন্টেন্ট করে ওকে চপকে ছিপকে ছিপকে ও বহুত তো ভিউজ কামানো হলো, আর কত। এবার টিনু টিনুর ছেলেকে যখনই কথা বলেছে, থাম্বনেলে দিয়েছে, তখনই অবজেকশান, তখনই ডাস্টবিন অবজেকশান করেছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো ভিডিও অনেক বড় হয়ে গেল, আর বড় করবো না, তেইশ মিনিট। আমি কি বলতো বলতে বসলে না মনে হয় সারাদিনে একটা করে করি, তো আজকে করলাম আবার কালকে করব। দুটো তিনটে ভিডিও নামালে এত বড় হয় না, ছোট ছোট করা যায়, যেহেতু একটা একটু বড় হয়, কিছু করার নেই। তো যাই হোক টিনু, তুমি তোমার জায়গায় ঠিক থাকো, কে কি বললো কে কি করলো কিচ্ছু এসব মাথা ঘামিও না। তুমি তিন দিন কোথায় ছিলে, তুমি চার দিন কোথায় থাকবে, কাউকে কিচ্ছু ক্লারিফিকেশন দেওয়ার প্রয়োজন নেই, কোনো কিচ্ছু প্রয়োজন নেই। তোমার উন্নতি অনেকের চক্ষুশূল হচ্ছে, তাই জন্য আজকে তারা মানে কি বলবো কি বলবো এখানে, মানে সাপে নেউলে এক হয়ে যাচ্ছে, এটাই দেখে খারাপ লাগছে, এটাই বড্ড খারাপ লাগছে। দেখো অন্যের বেলায় যদি বলতে পারি তাহলে কেন ভিডিও টু ভিডিও তারা যদি বলতে পারে তাহলে আমরা কেন বলতে পারবো না? ওয়াই কেন বলতে পারবো না? অবশ্যই বলবো, মাথা তুলে বলবো, যার যা লাগে লাগবে, যার যা লাগে লাগবে, I don't care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।